হে মেহেরবান খোদা, যার জন্য আমি সব বাড়ি ঘর সব ছেড়ে দিলাম, আজ সে আমাকে ভুলে গিয়ে ওই মর্জিনার কাছে চলে গেল। আজ আমি কোথায় যাব? এই দক্ষিণের যে আজ তুমি ছাড়া কেউ নেই। ওরে দুঃখী নির বন্ধু তুমি রে, ওরে দয়া, এই কাঙ্গালিনীর হিয়া, ওরে কি সুখ তুমি পাও অন্তরে। দরদি আমার কান্দায়া রে, ওরে কি সুখ তুমি পাও অন্তরে। ও বন্ধু, আমার কান্দায়া রে, ওরে দুঃখী নিরবন্ধু তুমি রে, দুঃখী নিরবন্ধু তুমি রে। দয়াল, আজ তুমি ছাড়া যে আমার কেউ নেই, তুমি যে একমাত্র ভরসা। আমারে কান্দাইয়া রে শালি, থাকো তুমি সুখের দরদি, থাকো তুমি সুখে, আমার কান্দাইয়া রে রসিক চাঁদ, থাকো তুমি সুখে রে বন্ধু, থাকো তুমি সুখে। ওই আমার অল্প বয়সে এত দুঃখ সহে নাই বুকে। ওই আমার অল্প বয়সে এত দুঃখ সহে নাই বুকে। আরে দুঃখী দীনবন্ধু তুমি রে, দুঃখী দীনবন্ধু তুমি রে। সকলেই তো জানো রে দয়াল, আমার বুকের ব্যথারে দরদি, আমার মনের কথা সকলেই তো জানো রে রসিক চাঁদ, আমার বুকের ব্যথারে বন্ধু, আমার মনের কথা তুমি চাই না শুই না এত দুঃখ ও তুমি চাই না সই না এত ব্যথা, দরদি দাও কেন আমারে, ওরে দুঃখী বন্ধু তুমি রে, দুঃখী দীনবন্ধু তুমি রে। ওরে দয়াল কাঙ্গালিনীর হিয়া রে তুমি, কাঙ্গালিনীর হিয়া, ওরে কি সুখ তুমি পাও দরদি আমার দয়ার, ওরে দুঃখী দীনবন্ধু তুমি রে, দুঃখী বন্ধু
ও মা, তুমি এখানে এখানে কেন? চলে যা বলছি, চলে যা এখান থেকে,
তুমি কি বলছো মর্জিনা? আমি এখান থেকে কেন যাব?
চলে যা বলছি।
না, আমি যাব না,
এইখানে থাকার কোনো অধিকার নেই তোমার, চলে যা বলছি।
আমি কিছুতে এখান থেকে যাব না।
আমি বলছি শয়তানি, চলে যা বলছি, চলে যা শয়তানি।
না, আমি যাব না।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আজ কয়েকদিন যাবৎ সেনাপতি কাজল দরবারে আসছে না কেন, তা কি আপনি বলতে পারেন?
হ্যাঁ জাহাপনা, আমি সেনাপতি কাজলকে কারাকক্ষে বন্দী করে রেখেছি।
বন্দী করে রেখেছেন?
হ্যাঁ,
কি অপরাধ করেছিল সেনাপতি কাজল?
কাজল এই সেনাপতির পদ পেয়ে অত্যাধিক বেড়ে গিয়েছিল। আমার কন্যা মর্জিনাকে ছলনা করে তার প্রেমে ভোলাতে চাইছিল, তাই আমি তাকে ওই অন্ধকার কারাগারে বন্দী করে রেখেছি।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
কাজল হলো আমার রাজ্যের প্রধান সেনাপতি।
আর আপনার জেনে রাখা উচিত, সে যত অন্যায় করুক না কেন তাকে বন্দী করার কোনো অধিকার আপনার নেই। কাজলকে মুক্তি করে সসম্মানে দরবারে হাজির করুন।
আই, কে আছিস?
আদেশ করেন হুজুর।
যাও প্রহরী, বন্দি কাজলকে দরবারে পাঠিয়ে দাও।
আপনার আদেশ আমার শিরোধার্য।
যাও, তুমি এখন চলে যাও।
পিতা, পিতা গো, আমাদের ডেকেছেন কেন পিতা?
শোনো মর্জিনা, আমি কাজলের সঙ্গে তোমাকে বিবাহ দিব, বলো তুমি কি তাতে রাজি?
হ্যাঁ, আমি রাজি।
উজির সাহেব, আজই কাজল এবং মর্জিনাকে ভালো একটা মোল্লা ডেকে এনে তাদের বিবাহের কাজটা সমাধান করে দিন।
ঠিক আছে জাহাপনা, আমি তাই করছি।
চলো, চলে আসো উজির সাহেব।
তাই চলুন জাহাপনা।
এসো বন্ধু।